দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে রাকিব এন্টারপ্রাইজে। দর্শক, তো আজকে আমরা কিন্তু চমৎকার চমৎকার কিন্তু রুম ডেকোরেটিভ প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। আর আপনারা কিভাবে কিনবেন আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো রাকিব এন্টারপ্রাইজ দর্শক, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলাতে আসলে আপনারা পাবেন রাকিব এন্টারপ্রাইজ দর্শক। তো এখান থেকে ডেকোরেটিভ আইটেমগুলো পেয়ে যাবেন আপনারা। তো একেবারে আপডেট কালেকশন দর্শক। আচ্ছা, তো ভাই আজকে কি কি কালেকশন থাকবে বলেন তো?
এটা কিন্তু বিশ্বাস বিল্ডার্স মার্কেট।
আচ্ছা
আজকে থাকবে হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, মোটামুটি লিমিটেড একটা প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো ফার্স্টে একদম কম দাম থেকে শুরু করি। এই যে আছে 400 টাকা করে, এগুলো কিন্তু প্লাস্টিকের, আর নিচের বেসটা হচ্ছে ফাইবারের, হ্যাঁ এটা সিরামিক না।
আচ্ছা
এটার একটা কালার আছে, এই যে এই একটা কালার আছে, মাত্র 400 টাকা ভাই।
আচ্ছা, ওকে,
এই যে এই একটা কালার আছে 400 টাকা।
তো দেখাই আমরা।
এটা আপনি চাইলে বেসিনের কোনায়, তারপরে বাসার জুতার র্যাকের কোনারে, বা আপনার বেলকুনিতে, বা আপনার গার্ডেনে রেখে দিতে পারবেন। এটা পার পিস পড়বে 400 করে, 400 করে, 400 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, মাত্র 400, মাত্র 400 টাকা।
জি, মাত্র 400 টাকায় পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এই যে বড় সাইজের যেগুলো দেখতে পারতেছেন, এই বড় সাইজটাও দাম কম আছে ইনশাল্লাহ। এই যে বড় সাইজটার প্রাইস পড়বে আপনার 1050 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন,
এই যে দেখেন কত বড়, 1050 টাকা,
জি একটু ধরে রাখেন, আমরা একটু দেখাই দর্শক। ওকে, মাত্র 1050 টাকা দর্শক, মাত্র 1050 টাকা হলে কিন্তু আপনি চমৎকার ফ্লাওয়ার ভাসগুলো নিতে পারেন।
1050 টাকা প্রাইস, 1050 টাকা করে পার পিস। জি,
আচ্ছা
তারপরে এই যে এখানে এই একটা আছে, এই একটা আছে রাবারের মধ্যে, কিন্তু এটা রাবারের মধ্যে আছে।
ভাইয়া, একটা একটা করে দেখাই আমরা, একটা একটা করে দেখাই।
আমি এটা দেখাই ফার্স্টে। এটা হচ্ছে রাবারের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা ওকে
এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 700 টাকা,
দর্শক দেখেন আপনারা, এত সুন্দর কালেকশন।
700 টাকা।
ফুলগুলো একটু অফ হোয়াইটের ভিতরে, অফ হোয়াইটের।
এই যে রাবারের, এটা রাবারের মধ্যে নিচের বেসটা হচ্ছে ফাইবারের, এখানে সুন্দর গাছ দেয়া আছে, জি গাছ দেয়া আছে, এই যে দেখেন গাছ দেয়া আছে।
আচ্ছা আচ্ছা, নিচের অংশ। আচ্ছা দর্শক, এই যে দেখেন নিচের অংশ খুব সুন্দর গাছ দেওয়া আছে, এই যে। আচ্ছা ওকে, দাম চলে আসবে মাত্র 700 টাকা।
তারপরে হ্যাঁ মাত্র 700 টাকা।
আচ্ছা ওকে,
তারপরে এই যে এই একটা আছে, এটাও নিচে গাছ দেওয়া এই ফ্লাওয়ার, এটারও প্রাইস পড়বে আপনার 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা, 700 টাকা।
জি, তারপরে হচ্ছে আপনার এই যে একটা প্ল্যান্টের
আচ্ছা ওকে। আচ্ছা, নেক্সট কি কালেকশন আছে ভাই?
নেক্সট আছে হচ্ছে পাতা বাহারের মধ্যে এই একটা ফ্লাওয়ার, মানে পাতার গার্ডেনে রাখার জন্য বা বেলকনিতে রাখার জন্য, এটা খুবই জাপড়ানো পাতা, প্লাস্টিক ফাইবারের এটা।
আচ্ছা ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 700 টাকা।
700। আচ্ছা
এই যে এটা আছে পাতা বাহারের মধ্যে, এই যে এটা আছে পাতা বাহারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা, 700 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে হচ্ছে একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে যদি আমরা দেখি, একদম মানে ট্রেন্ডিং একটা প্রোডাক্ট হচ্ছে এই ল্যাভেন্ডার। এটা কিন্তু ল্যাভেন্ডার ফ্লাওয়ার, এটা কিন্তু খুব ট্রেন্ডিং। নিচের বেসটা হচ্ছে সিরামিকের, এটা র্যান্ডাম ওয়াশ করা যায়, ওয়াশেবল ওয়াশ করা যায়। এটার প্রাইসটা থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500।
এই যে দেখেন চারদিক যদি আমি দেখাই আপনাদেরকে বুঝতে পারবেন। এই যে দেখেন সিরামিকের, এটা সিরামিকের,
আচ্ছা ওকে, ধরার হাতল আছে দুই পাশে।
জি দুই পাশে হাতেল আছে।
আচ্ছা আচ্ছা রাকিব ভাই, আর কি কালেকশন?
তারপরে হচ্ছে এই যে এই একটা ফাইবারের টবের মধ্যে পাতাবাহার পাবেন, এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
আচ্ছা ওকে,
তারপরে এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে ল্যাভেন্ডার ফুল, ঠিক আছে? এগুলো আপনার কেউ চিনে না এমন কোনো ফুল না, এটা খুব ট্রেন্ডিং একটা ফ্লাওয়ার, আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে। এক একটা ব্রাঞ্চের মধ্যে, এক একটি স্টিকের মধ্যে 3টা, 6টা, 9টা, 10টা, 11টা, 12টা করে থাকে। এটার প্রাইস রাখা যাবে পার স্টিক আপনার জন্য 275 টাকা করে পিস। আর এই স্ট্যান্ডটার প্রাইস দেওয়া যাবে হচ্ছে আপনার 1500 টাকা।
আচ্ছা ওকে,
এটা সম্পূর্ণ মেটালের, এটা সম্পূর্ণ মেটালের, অনেক হেভি হবে।
আচ্ছা
আর এই স্ট্যান্ডটা পাবেন আপনারা মাত্র, এই স্ট্যান্ডটা পাবেন মাত্র 1200 টাকায়।
আচ্ছা ওকে,
আর এগুলো পাবেন 250 টাকা করে, স্টিকগুলো 250 টাকা করে পাবেন, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে ওকে।
তারপরে হচ্ছে ফুল সেট আপে চাইলে সেট আপে দিব, কয়টা স্টিক লাগবে বলবেন যে ভাই আমি এটার স্টিক নিতে চাই 5টা বা 10টা, বা এটার স্টিক নিতে চাই, বা এটার স্টিক, এই যে জি জি, এটাতে আপনার সেট আপ ধরেন 4টা, এই কয়টা দিয়ে সেট আপ দেওয়া যায়, 1টা, 2টা, 3টা, 4টা, 4টা দিয়ে সেট আপ করা যাবে।
আচ্ছা, কেউ যদি ফুল সেটআপে নিতে চায়? আচ্ছা আচ্ছা, এই অবস্থায় নিলে, আচ্ছা আপনার এই সেটআপে, আপনার এই সেটআপে যদি কেউ নিতে চায়, আমরা একটু কমপ্লিট দামটা বলে দিই যে।
এই 4টা সেট আপের দাম ওই যে 275 টাকা করে 4 পিস, আর এটা পড়বে আপনার 1500 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা
তো যেই কয় টাকা হয় টোটাল ক্যালকুলেশন করে নিতে পারবে।
আচ্ছা ওকে,
এটা 4টা দিলে না এরকম ঝাপটানো থাকবে, এর চেয়ে বেশি দিলে আবার বেশি ইয়ে হয়ে যাবে, ভালো লাগবে না।
আচ্ছা আচ্ছা রাইট, ভাল লাগবে না। আচ্ছা আচ্ছা ওকে ওকে।
তারপরে হচ্ছে আপনার
আর কি নেক্সট কি আছে ভাই?
নেক্সট থাকবে হচ্ছে এই যে লাড্ডু ফুলেরটা, এই যে লাড্ডু ফুলের এই যে এই টপটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা মাত্র। এত বড় একটা টপ মাত্র 2200 টাকায় পাবে। সিরামিকের একটা টপ থাকবে, প্লাস এই যে অনেকগুলো স্টিক ভাই দেখেন অনেক ঝাপটানো, আবার এই যে দেখেন নিচে ঘাস দেওয়া থাকবে, এটা কিন্তু খুব বড় সাইজ, মাত্র 2200 টাকায় পাবে এটা।
আচ্ছা ওকে।
তারপরে অনেকে ড্রাই গোলাপ কিনতে চায়, এই যে ড্রাই গোলাপের মধ্যে এই একটা আছে, এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। এখানে দুইটা স্টিক দেওয়া আছে, নিচে এই যে গাছ দেওয়া আছে, প্লাস হচ্ছে সিরামিকের এই যে টপটা দেওয়া আছে, এটা কিন্তু হাতল ছাড়া একদম সিম্পলের মধ্যে 2500 টাকা পড়বে কমপ্লিট।
আচ্ছা, এটা কি আপনি মানে কমপ্লিট?
এই যে কমপ্লিট প্রাইসটা দিলাম, এটার কমপ্লিট প্রাইসটা, জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2500।
তারপরে হচ্ছে আপনার নেক্সট এই যে এটা আছে, এটাও 2500 টাকা ভাইয়া, এটাও 2500 টাকা, 2500 টাকা প্রাইস, জি জি 2500 টাকা পড়বে।
আচ্ছা নেক্সট। আচ্ছা, এটাও চলে আসবে 2500 করে। আচ্ছা ওকে,
তারপরে হচ্ছে যায় এই যে এই একটা আছে, এটা হচ্ছে চেরি ফুলের, চেরি ফুল, এটা কমপ্লিট একটা সেট, অনেক ভালো লাগে ভাই, একদম ন্যাচারাল পাতা, এটা মনে হয় একদম ন্যাচারাল।
চেরি ফুল এটা
এই যে কাছ থেকে একটু দেখাই দেন, এটা সম্পূর্ণ ন্যাচারাল পাতা লাগে। হ্যাঁ, এটার প্রাইসটা আমরা কমপ্লিট প্রাইস দিব হচ্ছে 2500 টাকা ভাইয়া। এই যে বড় একদম এই যে সেটটা সহকারে 2500 টাকা রাখবো, এটা জাস্ট স্ক্রিনশট নিতে হবে আপনার, মাত্র 2500 টাকা রাখবো।
মাত্র 2500। আচ্ছা ওকে,
তারপরে এই যে এটার প্রাইস রাখবো মাত্র 2500 টাকা, এটাও 2500 টাকা পড়বে। দেখেন ভাইয়া পিছনে এই যে ঘাস লাগানো, এই যে কাপড়ের, এগুলো হচ্ছে রাবারের মতো, তারপরে এটা হচ্ছে প্লাস্টিকের, এটা হচ্ছে সিরামিকের, ঠিক আছে। আর শেষ ফিনিশিংয়ে হচ্ছে যায় এই যে বড় সাইজের একটা কলা গাছ, যারা হচ্ছে আপনার এই যে গার্ডেনের মধ্যে রাখতে চায় বা বাসার কর্নারে রাখতে চায় বা ভিডিও ব্লগ ট্লগ করেন, তাদের এই যে কর্নারে রেখে এভাবে ইয়ে করে রাইখা দেয় সাজায়, তাদের জন্য হচ্ছে এটা। এটার সাইজ আছে 6 ফিট, 6 ফিট প্লাস, ঠিক আছে, 6 ফিট প্লাস।
আচ্ছা
এটা সম্পূর্ণ রাবারের, ঠিক আছে। এটা র্যান্ডম ওয়াশ করা যাবে, ওয়াশেবল। আর নিচের যে বেসটা দেখা যাচ্ছে এটা হাই কোয়ালিটির একটা ফাইবার, এটা খুবই হাই কোয়ালিটি প্রিমিয়াম একটা ফাইবারের।
আচ্ছা,
এটার সেট আপটা রাখা যাবে 6500 টাকা, 6500 টাকা।
৬,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা
এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 6500 টাকা রাখা যাবে।
আচ্ছা, তো দর্শক প্রচুর এরকম কালেকশন আছে ভাইয়া, এগুলোর একটু দেখাই আমরা এই স্ট্যান্ডগুলো একটু।
জি
আচ্ছা ভাই, স্ট্যান্ড সহ এগুলো কেমন?
ভাই, স্ট্যান্ড সহ এই ফুলের এই যে এই ব্রাঞ্চটা, এটা পাবেন হচ্ছে আপনার 6500 টাকায়, 6500।
৬,৫০০, ৬,৫০০।
এটাতে কিন্তু ফুল বেশি দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে স্ট্যান্ড সহকারে এই যে ফুলের স্ট্যান্ডটার প্রাইস থাকবে, এই যে স্ট্যান্ড সহ ফুল পুরো সেট আপের প্রাইস থাকবে হচ্ছে যে আপনার 6500 টাকা, একই প্রাইস 6500।
৬,৫০০। আচ্ছা দর্শক, এরকম গোল্ডেনের বিদ্যে কিন্তু অনেক ফুল আছে, এই যে দেখেন, আপনারা চাইলে এই ফুলগুলো নিতে পারেন।
জি
আচ্ছা, এগুলো কত করে আসবে ভাইয়া?
ভাই, এগুলো আপনি 5500 করে আসবে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, একটা হাতে নেন না, একটু দেখাই আমরা। এই যে দেখেন দর্শক, ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি জি, 5000।
আচ্ছা
আবার এগুলোর মধ্যে 4500-রও আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কোয়ালিটি ভেদে আসলে দাম।
জি, কোয়ালিটি ভেদ, আবার ফুলের বিষয় থাকে ভাইয়া, কোনোটাতে কম ব্রাঞ্চ দেয়া, কোনোটাতে বেশি দেয়া, হ্যাঁ, কোনোটাতে ঘাস কম দেয়া, এই যে ঘাস আছে নিচে, ককশিট কম দেয়া, ওই সব কিছু মিলে অলমোস্ট প্রাইসটা আসে।
এই যে এটা একটু দেখি। আচ্ছা আচ্ছা
আবার কোয়ালিটি একটা মেটার করে, সব কিছু মিলে আসলে প্রাইসটা।
আচ্ছা, সব মিলিয়ে অসাধারণ।
জি, এটা আপনি 5500 টাকা, আবার এটার মধ্যে একটা 4500 টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক ভেরিয়েন্ট আছে।
জি জি জি,
আচ্ছা, তো দর্শক এরকম প্রচুর কালেকশন আছে। তো আসলে আপনারা কিন্তু তো দর্শক এই যে দেখেন, মানে খুব চমৎকার চমৎকার ডেকোরেটিভ আইটেমগুলো আছে। আর যাদের আপনারা ওয়ালম্যাট প্রয়োজন হয়, এই যে দেখেন আমরা দেখিয়ে দিব ওয়ালম্যাটগুলো আপনাদেরকে, তো চাইলে ওয়ালম্যাটও কিন্তু নিতে পারবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর আরেকবার আমরা নাম্বারটা দেখিয়ে দিব রাকিব ভাইয়ের দর্শকদের।
এই যে এটা হচ্ছে আমাদের শোরুম লোকেশন, এই যে এটা হচ্ছে আমাদের শোরুমের লোকেশন, প্লাস এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আর এই যে আমাদের শপ লোকেশন, প্লাস আপনারা আসার আগে একটু যোগাযোগ করে আসবেন। আর সপ্তাহের মঙ্গলবার বাদে যে কোনো দিন খোলা পাবেন, ঠিক আছে।
ওকে,
আর এই যে এই এখানে আমাদের ফেসবুক পেজ আছে, কষ্ট করে ভিজিট করবেন, ঠিক আছে। আমাদের পেজটা কিন্তু মোস্ট পপুলার একটা পেজ, রাকিব এন্টারপ্রাইজ।
আচ্ছা,
ওটাতে আপনারা দেখতে পারেন প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল ছবি আপলোড করা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, তো দর্শক বিদায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।